এই ভালোবাসার আজকেই শেষ নয়, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
জায়গা থেকে আমি আমার কাজটা সুন্দরভাবে করে যেতে চাই। ডেফিনেটলি আমার উপর যতটুকু দায়িত্ব বা দায়িত্বভার মানে দায়িত্ব এসে পড়ে, আমি সেই দায়িত্বের জায়গাটুকু শতভাগ পালন করতে চাই।
শাকিব খান ও অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে অনেক আগেই, কিন্তু সম্পর্কের রেশ যেন এখনও শেষ হয়নি। শাকিব খান একাধিক সাক্ষাৎকারে বলেছেন, অপু আমার জীবনের একটা বড় অধ্যায়, তার গুরুত্ব কখনোই কমবে না। এই কথা থেকেই বোঝা যায় বিচ্ছেদ হলেও অপুকে নিয়ে তার মনে এক ধরনের সম্মান, কৃতজ্ঞতা এবং আবেগ এখনও রয়ে গেছে। শাকিব খান বলেন, আমাদের একটা সন্তান আছে আর ও আমার সন্তানের মা। সেই জায়গা থেকেই অপুর প্রতি আমার শ্রদ্ধা কখনো কমবে না। জীবন আমাদের আলাদা করে দিয়েছে, কিন্তু সম্মান আর ভালোবাসার একটা বিশেষ অনুভূতি থেকে গেছে। সে অনেক সময় আমার পাশে ছিল যখন সবাই ছিল না, সেটার মূল্য আমি জানি। তাই ডিভোর্স হলেও অপু কখনোই আমার কাছে একেবারে দূরের মানুষ হয়ে যাবে না। মানুষের জীবনে ভুল হয়, সিদ্ধান্ত বদলায়, কিন্তু কিছু মানুষ থাকে যারা চিরকাল মনে থেকে যায়। অপু ঠিক তেমনই একজন।